আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সুপ্রিয় ও সম্মানিত শ্রোতা, কখনো কি এমন হয়েছে সব দরজা একে একে বন্ধ হয়ে গেছে, সামনে শুধু অন্ধকার আর পেছনে ব্যর্থতার দীর্ঘশ্বাস? যখন দুয়া কবুল হচ্ছে না বলে মনে হয়, চেষ্টা বৃথা যাচ্ছে বলে মনে হয়, আর হৃদয়ের গভীরে একটাই প্রশ্ন ঘুরপাক খায়, আল্লাহ কি এখনও আমাকে দেখছেন? ঠিক সেই মুহূর্তেই কোরআন আমাদের হাত ধরে বলে, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। একজন বাবা যিনি পুত্রশোকে অন্ধ হয়ে গিয়েছিলেন, একজন নবী যিনি বছরের পর বছর অপেক্ষা করেও আশার প্রদীপ নিভতে দেননি, আর একটি বাক্য যা আজও ভেঙে দেয় হতাশার সব দেয়াল। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন নিরাশা মুমিনের পরিচয় নয়, নবী ইয়াকুব আলাইহিসসালামের পুত্র নবী ইউসুফ আলাইহিসসালামের জীবনের কাহিনী ও কোরআনে সূরা ইউসুফের আলোচনা, আর কেন আল্লাহর রহমতের প্রত্যাশাই মুমিনের শ্রেষ্ঠ অবলম্বন। তাহলে চলুন শুরু করা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হয়তো এই কথাগুলোই আপনার জীবনের অন্ধকার রাতে হয়ে উঠবে আলোর প্রথম কিরণ।
ইয়াকুব আলাইহিসসালামের ছিল বারো জন পুত্র সন্তান, দশ জন ভিন্ন ভিন্ন ঘরে, আর ইউসুফ ও বিনিয়ামিন নামে দুই ছেলে এক স্ত্রীর ঘরে। এই দুজন ছিল ভাইদের মাঝে ছোট। নববী দূরদর্শিতার কারণে ইয়াকুব আলাইহিসসালাম বুঝতে পেরেছিলেন আল্লাহ তাআলা ইউসুফের মাধ্যমে বড় কোনো কাজ নেবেন। ইউসুফ একটি বিশেষ স্বপ্ন দেখার পর তিনি এ ব্যাপারে সম্পূর্ণ নিশ্চিত হয়ে যান, তাই তিনি তার প্রতি একটু বেশি খেয়াল রাখতেন। এই খেয়াল অকারণ দুর্বলতা কিংবা অন্যায় পক্ষপাতবশত ছিল না, কিন্তু বিষয়টি ছিল তার অন্য সন্তানদের উপলব্ধির ঊর্ধ্বে। তারা ভেবেছিল অকারণেই ইউসুফকে বেশি স্নেহ করা হয়। বস্তুত ইয়াকুব আলাইহিসসালাম যে গভীর ও দূরদৃষ্টি দিয়ে ইউসুফকে দেখছিলেন এবং মূল্যায়ন করছিলেন, সেভাবে মূল্যায়ন করা তাদের পক্ষে সম্ভব ছিল না, কারণ ইয়াকুব আলাইহিসসালামের নববী প্রজ্ঞা তাদের ছিল না। ফলে যা হবার তাই হল। মানবীয় দুর্বলতার শিকার হয়ে তারা ইউসুফকে হিংসা করতে শুরু করলেন। হিংসার প্রকাশ ঘটল এভাবে, তারা শলা পরামর্শ করে ইউসুফকে একটি কুয়ায় ফেলে দিলেন। অতপর এক মুসাফির দল তাকে কুয়া থেকে উঠিয়ে তাদের আবাসভূমি কানান থেকে বহু দূরে মিশরে নিয়ে গেল। এরপর বহু বছর কেটে গেল। হাত বদল হয়ে ইউসুফ আলাইহিসসালাম মিশরের রাজপদাধিকারী এক বিশিষ্ট ব্যক্তির মালিকানায় চলে গেলেন। নানা ঘাত প্রতিঘাত সয়ে এবং নানা ঘটনাপ্রবাহ পেরিয়ে অবশেষে একদিন ইউসুফ আলাইহিসসালাম নিজেও মিশরের রাজকোষ প্রধান হয়ে গেলেন। এদিকে ফিলিস্তিনের কানানেও বহু বসন্ত পার হয়েছে। ইউসুফের ভাই বিনিয়ামিন এখন বড় হয়ে গেছে। বড় ভাইয়েরা যুবা বয়স পেরিয়ে প্রৌঢ়ত্বে পা দিয়েছেন। আর ইয়াকুব আলাইহিসসালাম ইউসুফের বিরহে কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে বার্ধক্যে উপনীত হয়েছেন।
তখন পৃথিবীর আকাশে হঠাৎ বিপদের ঘন ঘটা দেখা গেল। লাগাতার সাত বছর ফসল উৎপন্ন হল না। ফল ফসলের অভাবে ব্যাপক দুর্ভিক্ষ দেখা দিল। অথচ এর আগের সাত বছর বিপুল পরিমাণে ফসল হয়েছে। কারও ভাবনায়ও আসেনি আগামী সাত বছরে এরকম পরিস্থিতির মুখোমুখি হতে হবে। কিন্তু আশ্চর্যের বিষয়, দেশে দেশে যখন দুর্ভিক্ষের হাহাকার চলছে, তখন মিশরের রাজভাণ্ডারে বিপুল পরিমাণ খাদ্যশস্য মজুত থাকার কথা শোনা যাচ্ছে। ঘটনা হল, মিশর রাজ্যের প্রধান একবার এক অদ্ভুত স্বপ্ন দেখেন। সে রাজ্যের জেলখানায় বন্দী থাকা এক যুবক সেই স্বপ্নের ব্যাখ্যা থেকে দুর্ভিক্ষের ইঙ্গিত পেয়ে রাজাকে অবহিত করেন। তার কথায় আশ্বস্ত হয়ে বাদশাহ যথাযথ ব্যবস্থা গ্রহণের নির্দেশ প্রদান করেন। সেই কারাবন্দী যুবককেই তিনি রাজকোষের দায়িত্বশীল বানিয়ে দেন। এই যুবক ছিল ইউসুফ আলাইসালাম। তিনি সাত বছর আগে থেকে খাদ্যশস্য মজুত করে যথাযথ পন্থায় ফল ফসল খরচ করার পদক্ষেপ নেন। যথাযথ সঞ্চয় ও পরিমিত খরচের ফলে রাজকোষ এখন খাদ্যশস্যে পরিপূর্ণ। অন্যান্য রাজ্যের মতো ফিলিস্তিনের কানানেও দুর্ভিক্ষ দেখা দিল। কানানবাসী জানতে পারল মিশর রাজ্যে বিভিন্ন এলাকার লোকদের রেশন দেওয়া হচ্ছে। ইয়াকুব আলাইসাল্লাম তাই বড় ছেলেদের রেশন নিয়ে আসার জন্য মিশর প্রেরণ করেন, কিন্তু বিনিয়ামিনকে তাদের সঙ্গে পাঠানোয় তার মন ছায় দেয়নি। মিশরে এসে ছেলেরা রাজকোষ প্রধানের দরবারে হাজির হয়ে রেশন প্রদানের আবেদন করেন। ইউসুফ আলাইসাল্লাম তাদের চিনতে পারলেও তারা তাকে চিনতে পারে না। তিনি পরিচয় গোপন রেখে তাদের রেশন প্রদানের নির্দেশ দিয়ে দেন, কিন্তু শর্তারোপ করেন এর পরের বার অপর ভাই বিনিয়ামিনকে সঙ্গে করে নিয়ে আসতে হবে। শর্তানুযায়ী পরের বার বিনিয়ামিনকে নিয়ে আসা হয়, কিন্তু বাবা হুঁশিয়ার করে দেন বিনিয়ামিনের সঙ্গে যেন ইউসুফের মতো ঘটনা না ঘটে। তিনি বিনিয়ামিনকে হারাতে চান না। এদিকে এত বছর পর আপন ভাইকে দেখে ইউসুফ আলাইসাল্লাম আবেগপ্লাবিত হয়ে পড়েন। সবার সামনে আবেগ গোপন রাখেন ঠিকই, কিন্তু একটি কৌশল অবলম্বন করে বিনিয়ামিনকে নিজের কাছে রেখে দেন। বাইরে প্রকাশ করেন যে একটি বিশেষ অপরাধে তাকে বন্দী করা হচ্ছে। বিনিয়ামিনের বন্দিত্বে ভাইয়েরা চিন্তায় পড়ে যান, বাবার কাছে কি জবাব দেবেন? কিন্তু বাবাকে জানানো ছাড়া আর কী বা উপায় ছিল? ইয়াকুব আলাইসাল্লাম ইউসুফের হারানোর দুঃখই ভুলতে পারেননি। বিনিয়ামিনের বন্দিত্বের খবর শুনে তিনি আরও ব্যথিত হন, কিন্তু তিনি নববীসুলভ দৃঢ়তার পরিচয় দেন। তিনি ছেলেদের আবার মিশর ফিরে গিয়ে ইউসুফ ও বিনিয়ামিনকে খোঁজ করতে বলেন। তিনি তখন তাদের একটি মহামূল্যবান উপদেশ প্রদান করেন। এই উপদেশ মমিনের হৃদয়ে খোদাই করে লিখে রাখার মতো। ইয়া বানি ইয়াদহাবু ফাতাহাসসাসু মিন ইউসুফা ওয়া আখিহি ওয়ালা তাইআসু মিন রাউহিল্লাহ ইন্নাহু লা ইয়াইআসু মিন রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন।
হে আমার পুত্রগণ, তোমরা যাও এবং ইউসুফ ও তার ভাইকে খোঁজ করো। আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয় না। আল্লাহর রহমত থেকে নিরাশ হয় কেবল সেই লোকেরাই যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে না। Surah Yusuf.
সেই কবে ইউসুফ আলাইহিসসালাম নিখোঁজ হয়েছেন, অপর ছেলে বিনয়ামিন স্বয়ং রাজকোষ প্রধানের নির্দেশে কারাবন্দী। তারপরও ইয়াকুব আলাইহিসসালাম বলছেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। এরপর আরও গভীর একটি বিষয়ের দিকে তিনি তাদের মনোযোগ আকর্ষণ করেছেন। মুমিনের চরিত্রে নিরাশা থাকতে পারে না। মুমিন চরম প্রতিকূল পরিস্থিতিতেও আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। আল্লাহর রহমত থেকে নিরাশ হতে পারে কেবল তারাই যাদের মনে আল্লাহর প্রতি বিশ্বাস নেই। কি দৃঢ় ঈমান আর গভীর বিশ্বাস আল্লাহর রহমতের প্রতি। আল্লাহ তাআলা নবীগণের হৃদয়ে অসীম ইয়াকিন ও বিশ্বাসের সম্পদ দান করেন। নবীগণের সিরাতের প্রতি লক্ষ্য করলে আমরা আল্লাহ তাআলার রহমতের প্রতি গভীর ও অটুট বিশ্বাসের অনন্য দৃষ্টান্ত দেখতে পাই। আদম আলাইহিসসালাম ইবলিসের চক্রান্তে জান্নাত থেকে হঠাৎ অজানা অচেনা পৃথিবীতে নেমে এলেন, কিন্তু তিনি এক মনে আল্লাহর দরবারে দোয়া করতে থাকেন এবং আপন দায়িত্ব পালনে রত থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে রহমতের চাদরে আচ্ছাদিত করে নেন। ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে কি গভীর বিশ্বাস নিয়ে আল্লাহকে ডাকতে থাকলেন। আল্লাহর রহমতে শেষ পর্যন্ত তিনি মাছের পেট থেকে জীবন নিয়েই বেরিয়ে আসেন। ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ফেলে দেওয়া হল। অদ্ভুত অবিচলতার পরিচয় দিয়েছিলেন তিনি। আল্লাহ রাব্বুল আলামিনও যথাযোগ্য পুরস্কারে ভূষিত করেছিলেন তাকে সর্বসমক্ষে। চরম বিস্ময় নিয়ে নমরুদ ও নমরুদের গোষ্ঠী সেদিন দেখেছিল আগুন ইব্রাহিমের লেশমাত্র ক্ষতি করছে না। ফেরাউনের জুলুম থেকে বাঁচাতে মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েল সম্প্রদায়কে নিয়ে রাতের অন্ধকারে মিশর থেকে বেরিয়ে এলেন। ফিলিস্তিন যাওয়ার রাস্তা ছিল দুটি, স্থলপথ ও সমুদ্রপথ। স্থলপথে দূরত্ব কম, সমুদ্রপথে দূরত্ব বেশি। কিন্তু মুসা আলাইহিসসালাম সমুদ্রপথ অতিক্রম করে যাওয়ার ইচ্ছা করেন, কিন্তু ফেরাউন গোষ্ঠী তাদের গতিবিধি টের পেয়ে যায়। পিছনে ধাওয়া করে এসে সমুদ্র অতিক্রমের আগেই তাদের নাগাল পেয়ে যায়। বেগতিক অবস্থা দাঁড়ায় তখন, সামনে বিশাল সমুদ্র আর পেছনে শত্রুর বহর। জুলুমের আশ্রয় নিয়ে বছরের পর বছর গোলামির জিঞ্জিরে আটকে রেখেছিল মিশরীয়রা বনি ইসরায়েলকে। মুসার বদৌলতে গোলামির লাঞ্ছনা থেকে মুক্তির যে আশাটুকু জেগে উঠেছিল তাও শেষ হয়ে গেল। হতাশার আওয়াজ শোনা গেল, আমরা তো ধরা পড়ে গেলাম। কিন্তু মুসা আলাইহিসসালাম লোহিত সাগরের তীরে তার প্রত্যয়দীপ্ত কণ্ঠ ধ্বনিত হল, কাল্লা ইন্না মাইয়া রব্বি সাইয়াহদিন। কিছুতেই নয়, আমার রব আমার সঙ্গে আছেন, তিনি অবশ্যই আমাকে পথ দেখাবেন। আয়ুব আলাইহিসসালাম দীর্ঘ অসুস্থতা সহ্য করে যাচ্ছিলেন। এত দীর্ঘ অসুস্থতায় সাধারণ কারো পক্ষে নিরাশ হয়ে যাওয়ার কথা, কিন্তু তিনি অনড় বিশ্বাস নিয়ে দোয়া করে যাচ্ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন একসময় তার ডাকে সাড়া দিয়ে তাকে পূর্ণ সুস্থতা দান করেন।
জাকারিয়া আলাইহিসসালাম বার্ধক্যে পৌঁছে গিয়েছিলেন, সন্তান জন্ম হওয়ার সম্ভাবনা ছিল না তার স্ত্রীর। একদিন মারিয়াম আলাইহিসসালামের কাছে গিয়ে দেখেন অসময়ের ফল। মৌসুম ছাড়া মৌসুমি ফল দেখে তার মনে জেগে ওঠে, আল্লাহ তো আপন রহমতে আমাকে এই অসময়েও সন্তান দান করতে পারেন। আল্লাহর দরবারে তিনি সন্তান প্রার্থনার জন্য হাত বাড়িয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সকল সীমাবদ্ধতা দূর করে তাকে সন্তান দান করেন। মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার সময় কাফেররা সাওর গুহার কাছাকাছি পৌঁছে গেলে আবু বকররা কিছুটা চিন্তিত হন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শান্ত সমাহিত। পূর্ণ ইয়াকিনের সঙ্গে তিনি অভয় জানালেন, লা তাহজান ইন্নাল্লাহ মাআনা, উদ্বিগ্ন হয়েও না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। ইয়াকুব আলাইহিসসালামের নববী প্রজ্ঞাময় উপদেশ ও কর্মনীতি এবং উপরিযুক্ত অন্যান্য নবীগণের ঘটনাবলী থেকে আমরা শিক্ষা পাই, মুমিনের শ্রেষ্ঠ সম্পদ হল আল্লাহর রহমতের আশা ও একনিষ্ঠ প্রচেষ্টা। বরং প্রত্যাশা ও একনিষ্ঠ প্রচেষ্টাই মুমিন জীবনের একমাত্র অবলম্বনীয় ও করণীয়। জীবনে আমরা নানা প্রতিকূলতার মুখোমুখি হই। শত আকাঙ্ক্ষা ও প্রচেষ্টা সত্ত্বেও অপ্রাপ্তির বেদনা আমাদের আশাহত করে। দীর্ঘ অসুস্থতা ও জটিল রোগ ব্যাধিতে আমরা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ি। সমাজের অন্যায়, অনাচার ও অবিচার আমাদের ধৈর্যচ্যুতি ঘটায়। কখনো বিপদের প্রবল ঝড় আমাদের স্বপ্নের পৃথিবী তছনছ করে দিয়ে যায়। প্রত্যাশার শেষ রশ্মিটুকু মুছে গিয়ে জীবনে নেমে আসে হতাশার ঘন কালো অন্ধকার। কুরআন কারিম তখন প্রত্যাশার আলোকবর্তিকা হয়ে আমাদের পথের দিশা দেয়। নিরাশার সব অন্ধকার বিদীর্ণ করে জ্বলে ওঠে কুরআনের দীপ্ত মশাল। লা তাইআসু মির রাউহিল্লাহ ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহর রহমত থেকে নিরাশ হয় কেবল সেই লোকেরাই যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে না।
সুপ্রিয় ও সম্মানিত শ্রোতা, জীবনের পথ কখনোই সমান হয় না। কখনো আলো ঝলমলে সকাল আসে, আবার কখনো হঠাৎ নেমে আসে দীর্ঘ অন্ধকার রাত। আমরা চেষ্টা করি, দোয়া করি, সেজদায় চোখের পানি ফেলি, তবুও যখন ফল দেখি না, তখন হৃদয়ের ভেতর এক অদৃশ্য প্রশ্ন মাথা তোলে, আমার দোয়া কি তবে ফিরিয়ে দেওয়া হল? ঠিক এই জায়গাতেই কোরআন আমাদের থামিয়ে দেয়। ঠিক এই জায়গাতেই ইয়াকুব আলাইহিসসালামের কণ্ঠ আমাদের হৃদয়ে ধাক্কা দেয়, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। একবার ভেবে দেখুন, যিনি বছরের পর বছর সন্তানের শোকে কেঁদে কেঁদে অন্ধ হয়ে গেছেন, যার সামনে কোনো দৃশ্যমান আশার আলো নেই, যিনি নিজেই দুঃখের অতল গহ্বরে দাঁড়িয়ে আছেন, তিনিই আবার আমাদের শেখাচ্ছেন আশা করতে। এটাই ঈমান, এটাই তাওহীদের সৌন্দর্য।
এটাই মুমিনের পরিচয়। মুমিন জানে আল্লাহ দেরি করেন, কিন্তু ভুল করেন না। আল্লাহ নীরব থাকেন, কিন্তু উদাসীন নন। আল্লাহ পরীক্ষা নেন, কিন্তু কখনো ছেড়ে দেন না। ইউসুফ আলাইহিস সালাম কূপে ছিলেন, কিন্তু আল্লাহর পরিকল্পনা কূপে ছিল না। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ছিলেন, কিন্তু আল্লাহর রহমত তার সঙ্গে ছিল। মুসা আলাইহিস সালাম সমুদ্রের সামনে দাঁড়িয়েছিলেন, কিন্তু পথ তখনও বন্ধ ছিল না। আর আজ আপনি যে সমস্যার সামনে দাঁড়িয়ে আছেন, যে দুঃখ আপনাকে ভেঙে দিচ্ছে, যে অপেক্ষা আপনাকে ক্লান্ত করে তুলছে, হয়তো সেটাও শেষ গল্প নয়। হয়তো আল্লাহ ঠিক সেই জায়গাতেই আপনাকে দাঁড় করিয়েছেন যেখান থেকে নতুন অধ্যায় শুরু হবে। তাই দয়া করে হাল ছেড়ে দেবেন না, নিরাশ হবেন না, দোয়া থামাবেন না। আল্লাহর প্রতি অভিযোগ নয়, আস্থা রাখুন। কারণ কোরআন আমাদের স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় কেবল তারাই যারা আল্লাহকে সত্যিকারভাবে চেনে না। আসুন আমরা সেই মানুষ না হই, আসুন আমরা আশার মানুষ হই। আসুন চোখে পানি নিয়ে হলেও বলি, হে আল্লাহ, আমি তোমার রহমতের অপেক্ষায় আছি। ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে এই বার্তাটি অন্যদের কাছে পৌঁছে দিন। হয়তো আপনার শেয়ার করা এই কথাগুলোই কারো ভেঙে পড়া হৃদয়ের জন্য হয়ে উঠবে নতুন আশার কারণ। আল্লাহ আমাদের সবাইকে তার রহমতের উপর অটুট বিশ্বাস রাখার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।